সকালে চা ও জলখাবার তৈরি করতে গিয়ে আচমকা অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হলেন ৭৫ বছর বয়সী এক বৃদ্ধা। আহত বৃদ্ধা রাধারানী নাথ বর্তমানে মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা ধর্মনগরের পশ্চিম রাধাপুর এলাকায়। আহত ওই বৃদ্ধার শরীর প্রায় ৪০% আগুনে ঝলসে যায়। এ ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
নিজের ও পরিবারের লোকেদের সকালে চা ও জলখাবার তৈরি করতে গিয়ে আচমকা অগ্নিদগ্ধ হলেন এক বৃদ্ধা। আহত বৃদ্ধার নাম রাধারানী নাথ, বয়স ৭৫ বছর। আহত বৃদ্ধা বর্তমানে ধর্মনগর হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। মর্মান্তিক এই ঘটনা মঙ্গলবার সকালে ধর্মনগর মহকুমার পশ্চিম রাধাপুর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এলাকায় স্থায়ী বাসিন্দা মতিলাল নাথের স্ত্রী রাধারানী নাথ প্রত্যেক দিনের ন্যায় এদিন সকালে ঘুম থেকে উঠে প্রাকৃতিক কাজ সেরে মাটির উনুনে সকালে চা সহ জলখাবার তৈরি করতে যায়। এর মধ্যেই উনুন থেকে আগুন অসাবধানতাবশত কারণে রাধারানী দেবীর শাড়ির আঁচলে ধরে যায়, আর এই আগুনে লেলিহান মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে তার শরীরে। পরে বৃদ্ধার চিৎকারে ছুটে আসেন তার স্বামী। বিষয়টি প্রত্যক্ষ করতে পেরে হতভম্ব হয়ে পড়েন বৃদ্ধ স্বামী মতিলালও। পরে স্বামী স্ত্রী দুজনেরই চিৎকারে ঘটনাস্থলে ছুটে আসেন প্রতিবেশীরা। প্রত্যেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও বৃদ্ধার কোমর থেকে শুরু করে শরীরের পেছনের অংশ আগুনে ঝলসে যায়। পরে এই ঘটনার খবর দেওয়া হয় ধর্মনগর দমকল অফিসে। সাত সকালে এক বৃদ্ধা অগ্নিদগ্ধ হওয়ার খবর পেয়ে দমকল বাহিনী কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে বৃদ্ধাকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে অগ্নিদগ্ধ বৃদ্ধা রাধারানী দেবীর চিকিৎসা চলছে ধর্মনগর জেলা হাসপাতালে। হাসপাতাল সূত্রে খবর, অগ্নিদগ্ধ রাধারানী নাথের শরীরের প্রায় ৪০% আগুনে ঝলসে যায়। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য দেখা দেয়।
কোথা থেকে আনা হয়েছিল তাকে এবং কী হয়েছে স্যার?
অ্যাকচুয়ালি আমি অন ডিউটি ছিলাম, তো পেশেন্টটাকে কোথা থেকে আনা হয়েছে ঠিক আমি জানি না। মোস্টলি পেশেন্ট ওরা যা বলেছে পাওয়ার গ্রিডে কাজ করতে করতে উপর থেকে পড়ে গিয়েছিল। মেইনলি ওর পায়ে, ডান পায়ে মেইন ইঞ্জুরিটা হয়েছিল, ডান পায়ে ফ্র্যাকচার আছে এবং ওখান থেকে ব্লাড লস হয়েছে, প্রচণ্ড ব্লাড লস, যার দরুন ও শকে চলে গেছে। পেশেন্টটাকে ইমিডিয়েট ব্লাড ট্রান্সফিউশনের জন্যে আমি বলি যে পেশেন্টটাকে এডমিট হতে হবে, তো এডমিট করে দিই এবং অর্থোপেডিক সার্জনের কাছে রেফার করে দিই। অর্থোপেডিক সার্জন দেখে বলেন যে ওটার অ্যাম্পুটেশন লাগবে, তো এখানে অ্যাম্পুটেশনের ফেসিলিটি নেই। তো এখন মোটামুটি ওনার যে প্যারামিটার্স আছে, ভাইটাল প্যারামিটার্স, মোটামুটি বিপি স্টেবল করার পরে ওনাকে রেফার করার জন্য, ঠিক আছে, যেহেতু অ্যাম্পুটেশন এখানে হবে না। আর আমার তরফ থেকে মেইনলি ব্রেইনে ইঞ্জুরি হতে পারে, সেজন্যে সিটি স্ক্যানের অ্যাডভাইস করি, সিটি স্ক্যান স্পাইনের অ্যাডভাইস করি আর ব্রেইনের অ্যাডভাইস করি। তো সিটি স্ক্যান এখনও ওরা করাতে পারেনি।
পেশেন্টটাকে নরেড ড্রিপে দেওয়ার পরে একটু পেশেন্ট আগে থেকে অনেকটা বেটার হয়েছে। এখন ব্লাড, সঙ্গে সঙ্গে ব্লাডের ব্যবস্থা চলছে। ব্লাড ট্রান্সফিউশন করা হলে পেশেন্টটা অনেকটাই বেটার হয়ে যাবে। তারপর পেশেন্টটাকে সেফলি আমরা রেফার করতে পারবো।
পাটা যে মানে কি মানে পুরো ভেঙে গিয়েছে?
হ্যাঁ, ভেঙে একদম টোটালি টোটালি আলাদা হয়ে গেছে, যার মিনস মোস্ট প্রবাবলি ওটার সাথে ডিভাস্কুলারাইজেশন ইঞ্জুরি বলি আমরা, পুরো মাসলটাই উঠে গেছে। তারপর ওখানে ভেইন যত ব্লাড ভেসেল আছে পুরোটাই আলাদা হয়ে গেছে, ইঞ্জুরি হয়ে গেছে। তো যেটা সম্ভব না পারহ্যাপস রিপেয়ার করা এখানে, বা রিপেয়ার করাটা খুব দুঃসাধ্য ব্যাপার, সেজন্য অ্যাম্পুটেশন মোস্ট প্রবাবলি লাগবে। এটা অর্থোপেডিক সার্জনের মত, অ্যাকচুয়ালি আমার।
Bureau report, search India TNN.